উনি প্রতিদিন রাতেই নিয়ম করে স্বপ্ন দেখতে শুরু করলেন। ওনার বাবা মাকেও দেখতেন, বলতেন, নেহু, আমার মা বাবা আমাকে নিতে আসে, নীলা আমাকে নিতে আসে, আমি বাঁচবো না গো, তুমি কেন বাচ্চা নিলে না? কতবার তোমাকে বললাম বাচ্চাটা নাও, বাচ্চাটা যে আর আমাদের নেওয়া হলো না। নিজের সন্তানরাই মা বাবাকে দেখে না, সে সেখান থেকে তোমার বোনের ছেলে মেয়ে কি তোমাকে দেখবে? আমি তোমার চিন্তা করেই বাচ্চাটা নিতে বলেছিলাম, কেননা আমি তোমার থেকে বয়সে বড়, কখন কবে মারা যায় ঠিক নাই, কিন্তু তুমি সবসময় আমাকে ভুল বুঝেছো। তখন আমার নিজেরও মনে হচ্ছিল আসলেই একটা বাচ্চা নেওয়া আমার উচিত ছিল। বৃদ্ধ বয়সে কি হবে সেটা ভেবে নয়, আমার স্বামীর স্মৃতি হিসেবে বাচ্চাটা আমার কাছে থাকতো। যাই হোক, ভুল যেটা হবার হয়ে গিয়েছে। আমি তাকে সান্ত্বনা দিলাম, তুমি সুস্থ হয়ে বাসায় চলো, বাসায় গিয়েই আমরা বাচ্চা নিব, অবশ্যই নিব। তোমার কথা শুনিনি, আমি বড় ভুল করেছি, তুমি কষ্ট পেও না। এভাবেই অনেক ঝড় ঝাপটার মধ্যে দিয়ে জীবন কাটছিল আমাদের। উনি তো বেডে শুয়ে শুয়ে মৃত্যুর অপেক্ষা করছিলেন, আর আমি বেঁচে থেকেও যেন মারা গিয়েছিলাম। এই সাড়ে পাঁচ বছর সংসার জীবনে যতটা তাকে ভালোবেসেছি, এর আগে কখনো কাউকে এভাবে ভালোবাসিনি। প্রথম প্রথম তার প্রতি আমার ঘৃণা ছিল, তাকে আমি ভুল বুঝেছি বা সেও আমার সাথে অনেক অন্যায় করেছে। কিন্তু আস্তে আস্তে মেয়ে মানুষের মন, ওই যে বলে কবুল পড়ার সাথে সাথে স্বামীর উপরে আলাদা একটা মহব্বত চলে আসে। উনি তো আমার স্বামী, অনেক ভালোবাসি তাকে, তবে কখনো এভাবে বলা হয়নি তোমাকে আমি অনেক ভালোবাসি। ভাবতে লাগলাম এবার সুস্থ হয়ে বাসায় গেলে ওকে আমি একদিন বলবো আমি তোমাকে অনেক ভালোবাসি, আগে যা করেছি আমাকে ক্ষমা করে দাও। অবশ্য আমি যা করেছি ওনার দোষের কারণেই করেছিলাম, কারণ উনিও আমার সাথে কখনোই ভালো ব্যবহার করতেন না। যাই হোক, ওই দিন সকালবেলা খুব সকাল সকালই আমি হসপিটাল থেকে হোটেলে চলে যাই। উনি বলছিলেন যে নিহু, তুমি হয়তো বা দুই তিন দিন গোসল করো না, গোসল করে নাও, ফ্রেশ হয়ে নাও, তোমাকে ভালো লাগবে। আমিও ভাবলাম যে তাই, ঘুম হচ্ছে না, খেতে পারছি না, শরীর ভালো না। আর ওনাকে ওই দিন আগের দিনগুলোর থেকে অনেকটা সুস্থ লাগছিল। তো আমি নিজের মধ্যে কমফোর্ট ফিল করলাম যে হ্যাঁ, অবশ্যই উনি সুস্থতার দিকে যাচ্ছেন। এরপর আমি হোটেলে চলে গেলাম ভাইয়ার সাথে, গোসলটা সেরে নিলাম। গোসলটা সেরে বাইরে আসতেই হসপিটাল থেকে ফোন, হসপিটালে নার্স ফোন ফোন করেছে, ইমার্জেন্সি আমাদেরকে যেতে বলছে। আমি তো ওই অবস্থায় দৌড়ে বাইরে চলে আসি, কোনো ড্রেস চেঞ্জ করার সময় ছিল না আমার। লোকটাকে দেখে আসলাম ভালো, এখন এমন কি হলো যে ইমার্জেন্সিতে ডাক পড়েছে। হোটেল থেকে হসপিটাল দূরে ছিল না। আমি দৌড়াতে দৌড়াতে হসপিটালের বারান্দায় চলে আসি একদম দৌড় দিয়ে। এরপর ভিতরে গিয়ে যাই, গিয়ে শুনি যে উনি হঠাৎ করে ইমার্জেন্সিতে চলে গেছেন। হঠাৎ করে ওনার পেনটা এত বেড়ে গিয়েছিল, উনি ইমার্জেন্সিতে চলে গেছেন। বিভিন্ন ধরনের ওষুধ, বিভিন্ন কিছু ওনাকে পুশ করা হচ্ছিল। এরপর ডাক্তার থেকে শুনতে পারি উনি ব্রেন স্ট্রোক করেছেন এবং ওই দিনই ওনাকে আমার হয়তো বা শেষ দেখা জীবিত মানুষ হিসেবে। কিছুক্ষণ কয়েক ঘন্টা পর ডাক্তার আমাদের জানিয়ে দিলেন উনি ব্রেন ডেড করেছেন। আমি বিধবা হয়ে গেলাম। মেহেদি আর বাবুনি হয়ে গেল পিতা হারা অনাথ। আর যে মানতে পারছিলাম না। এই তো কয়েক বছর আগে ওরা ওদের মাকে হারিয়েছে। বাবুনি তো তখন বুঝতেও না মাকে বাবাকে। ওদের মায়ের অভাবটা আমি পূরণ করেছি, আল্লাহ আমাকে দিয়ে পূরণ করিয়েছেন। তাহলে আজকে আমার স্বামীকে কেন আল্লাহ কেড়ে নিলেন? আমি তো সবকিছুই মেনে নিয়েছিলাম। আমার জীবনের পিছনের সমস্ত সুখ শান্তি ভুলে গিয়ে ত্যাগ করে দিয়ে আমি তো ওনাকে মেনে নিয়েছিলাম। অল্প বয়স্ক হয়েও এই বেশি বয়স্ক মানুষটাকে আমি আমার স্বামী হিসেবে আমার অন্তর আত্মা দিয়ে দিয়েছিলাম। তাহলে আজকে কেন আমার সাথে এমন হলো? এরপর ওনার লাশকে আমরা বাড়িতে নিয়ে আসবো। ভাইয়া অনেক দৌড়াদৌড়ি করছিলেন, কিন্তু কোনো একটা প্রবলেমের জন্য লাশটা আটকেছিল। টানা চার দিন পর ওনাকে আমরা বাড়িতে নিয়ে আসবো। আমি নিথর হয়ে করিডোরে বসে আছি। হঠাৎ আমার ভাই এসে আমাকে বলল, এক লক্ষ দশ হাজার টাকা ঘুষের বিনিময়ে তার লাশটাকে আমরা নিতে পারছি। দালাল ধরে বিমানে করে আমরা লাশটাকে দেশে নিয়ে এসেছি। লাশটাকে আনার পর আমি বাবুনিকে আর মেহেদিকে জড়িয়ে ধরে বলি, বাবারা রে, আমি যে তোদের বাবাকে ফিরে আনতে পারিনি, আমি তোদের কথা দিয়ে গিয়েছিলাম, আমি সেই কথা রাখতে পারিনি। তোর বাবা আর আর আমার আপু দুজনেই যে আমাকে তোদেরকে দিয়ে আমানত হিসেবে রেখে গেছে, তোরা যে তাদের দেয়া আমার কাছে আমানত, এই আমানতের খেয়ানত আমি কোনোদিনও হতে দিব না, আমার জীবন থাকতেও না। উনি মারা যাওয়ার চল্লিশ দিন হওয়ার আগেই ওনার পরিবারের সবাই প্রচন্ড ঠেলাঠেলি লাগিয়েছে আমাকে। বলছে তোমার বয়স কম, জীবনের আর কি আছে, আমরা মেহেদি আর বাবুনির দায়িত্ব নিয়ে নিব, তুমি বিয়েটা করে ফেলো, তোমার কোনো সমবয়সী ছেলে দেখে। আমি কিছু বলি না। তার ছোট ফুফু বলে আমার হাজবেন্ড নাকি তার ছেলের কাছ থেকে দুই লাখ টাকা ধার নিয়েছে। তার বোন বলে আমার হাজবেন্ড নাকি তার কাছ থেকে পাঁচ লাখ টাকা ধার নিয়েছে। এভাবে তার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই শুধু বলতেই আছে আমার হাজবেন্ড নাকি এর কাছ থেকে এক লাখ, এর কাছ থেকে পাঁচ লাখ, এভাবে প্রায় বিশ লাখ টাকা ধার নিয়েছে। এসব কথা শুনে আমার ভাইয়া বলল, এত টাকা ধার নিয়েছে, কখন, কবে? এত টাকা ধার নিয়ে থাকলে আমার বোন আজকে সাড়ে পাঁচ বছর যাবত তার সাথে সংসার করছে, তাকে কি সে বলতো না, বা সে কি জানতো না? অথবা আমাদের সাথে তার রিলেশন খুবই ভালো ছিল, সে সবকিছু আমাদের কাছে শেয়ার করতো, তাহলে আমাদেরকেও তো বলতো। তারা বলে কেন বলেনি জানি না, তবে এত টাকাই ধার নিয়েছে। আসলে তারা এগুলো করছিল লোভে। উনি যেহেতু চাকরি করতেন, তো ওখান থেকে উনি বেশ মোটা অঙ্কের টাকাটাই পাবেন, যেহেতু উনি মারা গেছেন, তো সেই টাকাটা অবশ্যই আমি পাবো, যেহেতু আমি ওনার সন্তানদের মা এবং ওনার স্ত্রী। ওনার মৃত্যু অবস্থায় ওনার অনুপস্থিতিতে ওনার টাকা অবশ্যই আমি পাবো। এজন্যই ওনারা এমন করছিল, এক কথায় আমাকে এখান থেকে চলে যেতে বলছিল বাচ্চাদেরকে রেখে। কিন্তু না, উনি আমার কাছে ওনার বাচ্চাদেরকে আমানত হিসেবে রেখে গেছে। আমি এই আমানতের খেয়ানত কখনোই করবো না। আমি টাকা লোভী নই, তবে আমার বাচ্চাদের অবশ্যই একটা ভবিষ্যৎ আছে। আমি কাউকে কিছু বলি না। আমার ইদ্যত পূরণের আগে উনরা আমাকে বিয়ে দিতে চাচ্ছে। এই কথাটা শুনে আমি আসলে নিথর হয়ে গিয়েছিলাম, আমার আর কিছু বলার ছিল না। তারা বলল, আমরা কিছু জানি না, আমাদের কাছ থেকে টাকা নিয়েছে, এখন টাকা আপনারা দিবেন আর নয়তো সম্পদ দিয়ে দিবেন। এরপর আমি আমার ভাইকে বললাম, ভাইয়া তাদের আপনজন মারা গেছে, এটা নিয়ে তাদের চিন্তা ভাবনা নেই। আমি বুঝে গেছি তারা কেমন মানুষ, দয়া করে আমাকে ইদ্যতটা পালন করতে দাও। আমি যে ওনার জন্য প্রচুর কষ্ট পাচ্ছি, আমি এর মধ্যে সম্পত্তি নিয়ে কথা বলতে চাই না। এরপর ইদ্যতটা পালন করলাম। আমি ভিতরে ভিতরে পুড়ে যাচ্ছিলাম। শেষের একটা বছরে আমি যে ওনাকে অনেক বড় বেশি ভালোবেসে ফেলেছি, আমি মেনেই নিয়েছিলাম সবকিছু। এভাবে হঠাৎ করে উনি হারিয়ে যাবে আমি ভাবতেও পারিনি। এরপর হঠাৎ একদিন মেহেদি আমাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি কি আমাদের বিয়ে করে ছেড়ে চলে যাবে? আমি বললাম, কেন বাবা, তুমি কেন এমন কথা বলছো? সবাই বলছে তো মা, তাই বলছি। হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। গল্পটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।